নমস্কার বন্ধুরা, আমি সোলাঙ্কি। আমার নীতিমূলক গল্পের আসর এবং ভৌতিক গল্পের আসরে আমার ছোট ছোট ভাই বোন এবং আমার দাদা দিদিদের অনেক অনেক স্বাগত আরও একবার। যিনারা আমার প্রতিদিনের শ্রোতা বন্ধু, তাঁদের উদ্দেশ্যে বলবো অনেক অনেক ধন্যবাদ এবং অসংখ্য ভালোবাসা। আর যিনারা আজ আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, তাদের উদ্দেশ্যে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, স্বাগত এবং অভিনন্দন। যদি আমার চ্যানেলে এইরূপ বিভিন্ন ধরনের ভৌতিক গল্প কিংবা নীতিমূলক গল্প পেতে চাও, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন করে দিও। তাহলে যখনই আমি যেইরূপ গল্প নিয়ে উপস্থিত হব, সময় মতো সেগুলো পেয়ে যাবে। চলো কথা না বাড়িয়ে আজ আমরা শুরু করব হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা টান। গল্পটা কেমন সেটা কিছু বলছি না, তোমরা আমায় কমেন্ট করে জানিও গল্পটা কেমন লাগলো। তাহলে শুরু করছি কথা না বাড়িয়ে হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা টান। ভূত আছে কি নেই তর্ক বহুদিনের। ভগবানের অস্তিত্ব নিয়েও এ ধরনের তর্ক আদিম যুগ থেকে চলে আসছে। দুটো তর্কেরই আজও কোনো রকম নিষ্পত্তি হয়নি, আর হবে কি না তাও বলা যায় না। বিজ্ঞানের যুগে তোমরা হয়তো এসব মানতে চাইবে না, এবং এটাই স্বাভাবিক। অনুবীক্ষণ আর দূরবীক্ষণ যন্ত্র নিয়ে যা দেখা যায় না তার অস্তিত্বই নেই, এই তোমাদের হচ্ছে মত। ভূতের কথা তোমাদের মতো এতদিন আমিও বিশ্বাস করতাম না। অনেক জায়গায় ভূত দেখার আমন্ত্রণ আমি পেয়েছি, পোড়ো বাড়িতে রাত কাটিয়েছি, ঘোর অমাবস্যায় শ্মশানে ঘোরাফেরা করেছি। কিছু কিছু চামচিকে আর শেয়াল ছাড়া আর কিছু নজরে পাইনি। ভূত সম্বন্ধে ঘোরতর অবিশ্বাসী হয়ে উঠেছিলাম। এমন সময় এই ব্যাপারটা ঘটল যা আজকে তোমাদের কাছে আমি বলতে যাচ্ছি। ঠিক আমাদের পাশের বস্তিতে থাকে সমর রায়। ছেলেটি দেখতে যেমন সুন্দর, লেখাপড়াতেও তেমনি উৎসাহী। বিএ পরীক্ষা দেওয়ার আগে মাঝে মাঝে আমার কাছে পড়তে আসতো। সেই সময়ে তার বিদ্যাবুদ্ধির পরখ করার সুযোগ মিলেছিল আমার। তাছাড়া একেবারে পাশের বস্তিতে থাকত, কাজেই খুব ছোটবেলা থেকেই তাকে আমি দেখেছি।
ইদানিং অনেকদিন সমরের সঙ্গে দেখা আর হয়নি। আমরা শুনেছিলাম পরীক্ষার পর বাইরে কোথাও বেড়াতে গেছে। এক সন্ধ্যায় ঘরে বসে একটা বই পড়ছি, বাইরে ঝড়ের আভাস, জানালা দরজার পর্দাগুলো দমকা বাতাসে উড়ছে, দু এক ফোঁটা বৃষ্টি যেন গায়ে এসে পড়ল। কিন্তু বইটা এত ভালো লাগছিল যে উঠে জানালাগুলো বন্ধ করতেও ইচ্ছে করছিল না। এমন সময় হঠাৎ সশব্দে দরজাটা খুলে গেল। ভাবলাম ঝড়। চোখ ফিরিয়ে কিন্তু অবাক হলাম, সমর এসে দাঁড়িয়েছে, উস্কো খুস্কো চুল এবং পাংশু মুখ। কি সমর, কবে ফিরলে? বইটা মুড়ে প্রশ্ন করলাম। সমর কৌচে আমার পাশে বসে বলল, এই একটু আগে। জামা কাপড় ছেড়েই আপনার কাছে চলে এসেছি। আপনাদের খবর ভালো তো? বললাম, হ্যাঁ ভালো। কিন্তু কি ব্যাপার, জরুরি কোনো কথা আছে নাকি? ওর হাবভাব দেখে আমার মনে হলো সমরের বোধহয় জরুরি কোনো কথা বলার আছে। আপনার সময় হবে এখন? আপনার সঙ্গে আমার কথা ছিল একটু। হাসলাম, বললাম, অফুরন্ত সময়, বলো কি তোমার কথা আছে বলার? এই প্রশ্ন হাজারবার হাজার জায়গায় শুনেছি। সোজাসুজি উত্তর না দিয়ে বললাম, কি বলতে চাইছো সেটাই তুমি সহজ করে বলো। মৃত্যুর পরে মানুষ শেষ হয়ে যায় না মাস্টার মশাই। ভূত বলুন, আত্মা বলুন, তারা আছে। মাঝে মাঝে তারা দেখাও দেয় শুনেছি। আচ্ছা, এটা কি ঠিক? বুঝলাম কোনো কারণে সমর খুব উত্তেজিত হয়েছে। অনেকেরই রজ্জুতে সর্পভ্রম হয়। অন্ধকারে গাছপালা দেখে ভূত প্রেত কল্পনা করে, কিংবা বদমাশ লোকের প্রতারণায় ভুলে মনে করে অশরীরী কিছু একটা দেখেছে। সমর কোচার খুঁটি দিয়ে মুখ আর কপাল মুছে নিল। তারপর একটু দম নিয়ে আবার বলতে আরম্ভ করল, লখনৌতে আমার এক পিসি আছে জানেন বোধ হয়। হ্যাঁ, তোমার কাছেই শুনেছি। তিনি কোনো এক স্কুলের শিক্ষিকা, তাই না? সমর ঘাড় নাড়ল। পিসি বৈদ্যনাথ শিক্ষা সদনে পড়ান। তিনি অনেক দিন ধরে তার কাছে আমাকে যেতে লিখেছেন, কিন্তু একটার পর একটা ঝঞ্ঝাটের পর ভাবলাম এখন তো প্রচুর অবসর, এইবার ঘুরে আসা যাক। তাই মাসখানেক আগে দেরাদুন এক্সপ্রেসে রওনা হয়ে গেলাম লখনৌ। তোমার বাবার কাছে শুনেছি। আমি কৌচোর ওপর পা দুটো তুলে ভালো করে বসলাম। আপনি শুনলে হাসবেন, এই জীবনে আমার প্রথম রেলযাত্রা, কাজেই কৌতূহলের অস্ত ছিল না। অনেক স্টেশনে ট্রেন থামলেই আমিও নেমে প্ল্যাটফর্মে পাইচারি করতে আরম্ভ করি। গার্ডের হুইসেলের সঙ্গে সঙ্গে ছুটে এসে কামরায় উঠি। কিন্তু একটা স্টেশনে কিন্তু বিপদটা ঘটল। আমি সোজা হয়ে বসলাম। বললাম, কি ট্রেন ছেড়ে দিলে তো? তুমি আর সেই ট্রেনে উঠতে পারোনি নিশ্চয়? সমর আমার প্রশ্নের কোনো উত্তর না দিয়ে বলতে লাগলো, এক স্টেশনে নেমে এদিক ওদিক বেড়াচ্ছি, হঠাৎ দেখলাম একটি বছর আট নয়েকের মেয়ে, বেশ ফুটফুটে চেহারা, কোকড়ানো চুল, পরনে নীলচে রঙের একটা ফ্রক, আমাকে হাত নেড়ে ডাকছে। প্রথমে ভাবলাম আমারই ভুল হয়েছে, মেয়েটি বোধহয় অন্য কাউকে ডাকছে। এদিক ওদিক চেয়ে দেখলাম, না, অন্য কেউ তো ধারে কাছে নেই। মেয়েটিকে বাঙালি বলেই মনে হলো আমার। প্ল্যাটফর্মের ওপর বেশিরভাগই অন্য জাতের মানুষদের জটলা। মেয়েটির সঙ্গে চোখাচোখি হতেই আমায় সে হাতছানি দিয়ে ডাকল। ভাবলাম বিদেশে মেয়েটি নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে, আমাকে স্বজাতি দেখে সাহায্য চাইছে। মেয়েটির দিকে এগিয়ে গেলাম। মেয়েটি দাঁড়িয়ে ছিল, আমি এগোতেই সে চলতে শুরু করল স্টেশনের বিশ্রাম কামরার দিকে। বুঝতে পারলাম সম্ভবত এই বিশ্রাম কামরায় ওদের কোনো আত্মীয় বা আত্মীয় মধ্যে কারো বিপদ হয়েছে কিংবা হঠাৎ অসুস্থ হয়েছে।
কিন্তু না, বিশ্রাম কক্ষের সামনে একটু দাঁড়িয়েই ঘাড় ফিরিয়ে আমাকে দেখে আবার হাত নেড়ে ডেকেই আবার এগিয়ে গেল। ওধারে বকুল গাছ, অজস্র বকুল ঝরে পড়েছে পথের ওপর। পাশে স্টেশনের সীমানায় রেলিং, মেয়েটি সেখানে দাঁড়ালো। আমি জোরে জোরে হেঁটে মেয়েটির কাছে এগিয়ে গেলাম। আর ঠিক সেই সময় আমি আর উৎকণ্ঠা চেপে রাখতে পারলাম না, জিজ্ঞেস করলাম, কি হলো? হুইসেল দিয়ে ট্রেনটি ছেড়ে দিল। এদিকে চেয়ে দেখি মেয়েটি উধাও, এক নিমেষে যেন মুছে গেল। আমি ট্রেনের দিকে ছুটতে শুরু করলাম, কিন্তু ট্রেনটা ধরতে পারলাম না। দুরন্ত গতিতে ট্রেন যেন আমার চেষ্টাকে উপহাস করতে করতে বেরিয়ে গেল। এতক্ষণ পর আমি হাসলাম। এই তোমার ভৌতিক গল্প? মেয়েটি তোমায় বোকা বানিয়ে সরে পড়েছে। বয়স কম হলে হবে কি, মেয়েটি বেশ ওস্তাদ মনে হচ্ছে। সমর আমার হাসিতে যোগ দিল না, গম্ভীর গলায় বলল, আমার কাহিনী এখনো শেষ হয়নি মাস্টারমশাই। আমি একটু অপ্রস্তুত হলাম, বললাম, বেশ, বলে যাও। আমি স্টেশন মাস্টারের সঙ্গে দেখা করে ট্রেন ফেল করার কথা বললাম। তিনি পরে স্টেশনে ফোন করে দিলেন যাতে তারা আমার বিছানার সুটকেসটা নামিয়ে রাখতে পারে। এর পরের ট্রেন রাত সাড়ে নটায়। হাতে অঢেল সময়। সমস্ত বিশ্রাম কক্ষগুলো তন্ন তন্ন করে খুঁজলাম। কয়েকজন দেহাতি যাত্রী বসে আছে, মেয়েটি কোথাও নেই। স্টেশনের বাইরে এসে কয়েকটা টাঙ্গাওয়ালাকে মেয়েটির কথা জিজ্ঞেস করলাম, তারা কেউ কিছু বলতে পারল না। আশ্চর্য লাগলো, চোখের সামনে থেকে মেয়েটি কি করে নিশ্চিহ্ন হয়ে গেল? এমন সুন্দর দিনের আলোয় কোথায় সে সরে যেতে পারে? আশ্চর্য হবার আমার আরও বাকি ছিল। রাত সাড়ে সাতটা নাগাদ সারা স্টেশনে হইচই পড়ে গেল। সবাই খুব ব্যস্ত। গিয়ে খবর নিয়েই চমকে উঠলাম, দেরাদুন এক্সপ্রেসের সঙ্গে এক মালগাড়ির ভীষণ ধাক্কা লেগেছে, অনেক লোক আহত হয়েছে, মারা গেছে বেশ কয়েকজন। আপাতত সব গাড়ি বন্ধ, দু একটি রিলিফ ট্রেন সাহায্য নিয়ে ছোটাছুটি করছে। স্টেশন মাস্টারের কামরায় খুব ভিড়, অনেকেই আত্মীয় স্বজনের খবর নেওয়ার জন্য ব্যাকুল। ভিড় কমতে খবর পেলাম দেরাদুন এক্সপ্রেসের সামনের চারখানি বগি একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে।
সামনে তিন নম্বর বগিতে আমার থাকার কথা। সেই মুহূর্তে নতুন করে আবার মেয়েটির কথা মনে এলো। মেয়েটি যদি হাতছানি দিয়ে আমাকে ডেকে না নিয়ে যেত তাহলে আমার কি অবস্থা হতো ভেবেই আমি শিউরে উঠলাম। সেই রাতেই দুটো টেলিগ্রাম করলাম, একটা কলকাতার বাড়িতে আর একটা লখনৌতে পিসির কাছে। লিখে দিলাম যে ভাগ্যক্রমে দুর্ঘটনার হাত থেকে আমি বেঁচে গেছি। পথে এক স্টেশনে আমি নেমে পড়েছিলাম, লাইন ঠিক হতে দিন কয়েক লাগল। আবার একদিন লখনৌ রওনা হলাম পিসিকে খবর দিয়ে। সারা রাত সেই মেয়েটির কথা ভাবলাম। বিধাতার আশীর্বাদের মতো সেই মেয়েটি যেন আমায় প্রাণ রক্ষা করতেই এসেছিল। কাজ শেষ করে বোধহয় মিলিয়ে গেল। পরের দিন এগারোটা নাগাদ লখনৌ পৌঁছলাম। স্টেশনে পিসি এসেছিলেন। খুব ছেলেবেলায় তাকে দেখেছিলাম, খুব তিনি চিনতে কিন্তু তবুও অসুবিধা হলো না। পিসি চেহারা প্রায় একই রকম রয়েছে। প্রণাম করতেই বুকে জড়িয়ে ধরলেন, বললেন, খবরের কাগজে ট্রেন দুর্ঘটনার খবর পেয়ে আমার যা অবস্থা হয়েছিল, কেবল মনে হচ্ছিল এর জন্য যেন আমিই দায়ী। আমি বারবার তোকে আসতে লিখেছিলাম, তারপর তোর টেলিগ্রামটা পেয়ে ধরে প্রাণ এলো। কি ব্যাপার বলতো? সব ব্যাপারটা বললে পিসি হয়তো বিশ্বাস করতেন না, বিশেষ করে তিনি যখন বিজ্ঞান পড়ান। কাজেই মেয়েটির ব্যাপারটা বেমালুম চেপে গিয়ে বললাম, চা খেতে একটা স্টেশনে নেমেছিলাম, ট্রেন ছেড়ে দিল, ছুটে গিয়েও ট্রেন ধরতে পারলাম না। পিসি স্বস্তির নিঃশ্বাস ফেলে বললেন, ভগবান বাঁচিয়েছেন তোকে, জন্ম জন্ম যেন তোর চা খাওয়ার নেশাটি থাকে। দুজনে টাঙ্গায় উঠলাম। প্রায় আধ ঘন্টার ওপর চলার পর একটি বাড়ির সামনে টাঙ্গা থামল পিসির নির্দেশে। পিসি নেমে চিৎকার করলেন, সুন্দর সুন্দর। একটি ছোকরা নেমে এলো। আমার সুটকেস আর বিছানা নিয়ে আবার উপরে উঠে গেল। পিসির পিছন পিছন আমিও উপরে উঠলাম। মাঝারি সাইজের একটা ঘরের দিকে আঙুল দেখিয়ে পিসি বললেন, এই ঘরটা তোর, যা জামা কাপড় ছেড়ে নে, আমি জলখাবারের বন্দোবস্ত করি। শরীর খুবই ক্লান্ত ছিল। ঘরের মধ্যে ঢুকে একটা চেয়ারের ওপর নিজেকে ছেড়ে দিলাম। এক কোণে একটা টেবিল, তার ওপর বাতিদান, একটা আলনা, ছোট একটা খাট, দেওয়ালে গোটা তিনেক ছবি। সামনের ছবিটার দিকে চাইতেই সমস্ত শরীরের যেন বিদ্যুৎ পৃষ্ঠের মতো কেঁপে উঠল।
উঠে দাঁড়িয়ে পড়লাম। মনে হলো ভয়ের কোনো কালো ছায়া আমাকে যেন আবৃত করার চেষ্টা করছে। তাড়াতাড়ি বাইরে এসে ডাকলাম, পিসি, ও পিসি। পিসি বোধহয় নিচে নিচের রান্নাঘরে ছিলেন, কোনো সাড়া পেলাম না। কিন্তু পিসিকে আমার একান্ত দরকার। আমি তাড়াতাড়ি সিঁড়ির মাঝ বরাবর নেমে আবার ডাকলাম, পিসি, ও পিসি। ততক্ষণে আমার ডাক পিসির কানে পৌঁছল। হন্তদন্ত হয়ে পিসি সিঁড়ির কাছে এসে বললেন, কি রে, কি হয়েছে তোর? একটু এ ঘরে এসো তো। আমি ছুটে ওপরের ঘরে এসে দাঁড়ালাম। হাঁপাতে হাঁপাতে পিসিও এলেন একটু পরে। কি হলো রে তোর, শরীর খারাপ হয়নি তো? এত ঘামছিস কেন? জামার আস্তিন দিয়ে কপালের ঘামের বিন্দু মুছে বললাম, না, শরীর আমার ঠিক আছে, কিন্তু এ ছবিটা কার? হাত দিয়ে সামনের দিকে ফটোটা দেখালাম। পিসি বললেন, ওটা টুনুর ফটো, আমার মেয়ে টুনু। আপনার মেয়ে? হ্যাঁ, তাকে তুই দেখিসনি। তোর জন্মাবার আগে টুনু মারা গেছে টাইফয়েডে। বোধহয় বছর আটেক হয়েছিল বয়স। শেষ দিকে পিসির কণ্ঠস্বর একটু গাঢ় হয়ে এলো, কিন্তু ঠোঁটটা কামড়ে থেমে গেলেন। কিন্তু কি রে, কি বলবি বল? পিসি বললেন। তুমি কি বিশ্বাস করবে পিসি? বিশ্বাস করবার কথা নয়, কথাটা বল তবে তো বুঝবো বিশ্বাস করবার কথা কি না। পিসি আমার ভাবভঙ্গি দেখে রীতিমতো বিস্মিত হলেন। টুনুদির সঙ্গে আমার দেখা হয়েছে পিসি। আমার কথা শেষ হবার আগেই পিসি ধপাস করে চেয়ারে বসে পড়লেন। ভাবলেন নির্ঘাত ছেলেটির মাথা খারাপ হয়েছে। একটু একটু করে সবটাই বললাম। যখন শেষ করলাম, পিসির চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে। পিসি বিজ্ঞান পড়ান, কিন্তু একটি কথারও প্রতিবাদ করলেন না, কিছু অবিশ্বাস করলেন না, শুধু বললেন, টুনুই তোর প্রাণ বাঁচিয়ে দিয়েছে। এবার সমর আমার দিকে ঘুরে বসল। বলুন মাস্টার মশাই, কি করে এটা সম্ভব? মারা যাবার পরও কি আত্মার স্নেহ, দয়া, মায়ার টান থাকে? নিজের আত্মীয়দের বাঁচাবার জন্য তারা কি মানুষের দেহ ধরে আবার ফিরে আসতে পারে মর্তলোকে?
বাইরে ঝড়ের সঙ্গে প্রবল বৃষ্টি শুরু হয়েছে। আম গাছের একটা ডাল জানালার পাল ঠেকাচ্ছে অনবরত। জলের ঝাপটায় ঘরের অনেকখানি ভিজে গিয়েছে। সেই দিকে চেয়ে চুপ করে বসে রইলাম। কি উত্তর দেব সমরের প্রশ্নের? চিরদিনের জন্য হারিয়ে যাওয়া মানুষ নিজের লোককে বিপদ থেকে রক্ষা করার জন্য মায়া মমতার টানে আবার কি পৃথিবীতে ফিরে আসে? তাও কি সম্ভব? বন্ধুরা, গল্পটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তোমাদের কি মনে হয়, এটা কি সত্যিই সম্ভব? অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। গল্পটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। আর যারা নতুন বন্ধু তাদের উদ্দেশ্যে আরও একবার বলছি, যদি গল্প ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান করে দিও। আর যিনারা আমার প্রত্যহ শ্রোতা বন্ধু তাদের উদ্দেশ্যে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা। যতক্ষণ না নতুন গল্প আসছে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।